দেখেন আমাদের এখানে বৃষ্টি হয়েছে, বৃষ্টি থেমে গেল, মায়ের পূজা বালি সব শেষ হয়ে গেল, খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেল। কি করছো? ভাত খাইতে আসো? বা ও দেখেন উনি মায়ের সেবা শান্তি সেরে ভাত খেতে আসে, প্রসাদ খেয়ে ভাত খেতে আসে। কিতা দিয়ে খাচ্ছে একটু দেখি, কি দিয়ে খাচ্ছ? এটা কি মাছের মাথা?
হ্যাঁ।
আর বাবা, কার্পু মাছের মাথা। দেখুন উনিভাবে কিভাবে মাছের মাথা দিয়ে ভাত খাচ্ছে দেখুন।
খাবে তোমরা? খাবে? আমি মাছের মাথা খেতে ভালোবাসি।
দেখো,
উনি খায় না, আমি খেতে ভালোবাসি। দেখো, আহ কি দারুণ লাগে, কি দারুণ খেতে। কে কে খাও মাছের মাথা আমার মতন কমেন্ট করে জানাও। টেস্টি হয়েছে।
একটু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সময় করে এসে এভাবে উনির মতন খেতে আসবেন, যার যখন সময় পান আসবেন। সবসময় মায়ের ভোগ টোগ হয়।
মাখি মাখি খাইয়ে লাগিয়ে মাখি মাখি।
দেখো কীভাবে মাখছে।
<laughs> আজকে তোমাদেরকে দেখাইতে আছে, মাখতে আছে দেখো।